প্রত্যাশা করে, ওই মানুষগুলি আমারে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, শুধু আমার নবীর কথা, আমার কোরআনের কথা বিশ্বাস করে তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, আমার জান্নাত চায়, আমার সন্তুষ্টি লাভ করতে চায়। ফেরেশতারা সাক্ষী থেকে যাও, ওই মাহফিলে যত লোক হাজির হয়েছে সবাইকে আমি ক্ষমা করে দিলাম। একজন ফেরেশতা বলবেন, আয় আল্লাহ, সবাই থেকে তুমি ক্ষমা করলে করো, তোমার ক্ষমতা আছে, কিন্তু আমি তো দেখতে পেয়েছি কিছু লোক এরকম এসেছে যারা মাহফিলের উদ্দেশ্য করে আসে নাই, ওরা আসছে এরকম একটা সমাবেশ, এরকম একটা প্যান্ডেল, বলে কি একটু শুনি, তারা আসছে ভিন্ন কাজে, মাহফিলের কাজে আসে নাই, শোনার নিয়ত করে আসে নাই, তুমি কি তাকেও মাফ করলে? আল্লাহ পাক বলেন, আমার রাসূল বলছেন, আল্লাহ পাক জবাবে বলেন, ফেরেশতারা, এটা কোরআনের মাহফিল যেখানে কোরআন আলোচনা হয়।